এই যুব সমাজ, তোমাদের দায়িত্ব ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, এলাকায় এলাকায়, ইউনিয়নে ইউনিয়নে, থানায় থানায় এইভাবে যুব কমিটি তৈরি করো, ইসলামের ব্যাপক প্রচার প্রসার করো। নিয়মিত দরসুল কোরআন করো, নিয়মিত দরসুল হাদিস করো, হকপন্থী ওলামাদেরকে ডেকে নিয়ে আসো। দূর থেকে আনতে পারবে না, কোনো সমস্যা নাই, তোমার কাছে ওলামায়ে কেরাম আছে। হকপন্থী আলেমদেরকে ডেকে নিয়ে উম্মতের সামনে সঠিক দ্বীনের ব্যাখ্যা তুলে ধরো। আমার মাদেরকে স্পষ্ট করো, খবরদার মা, তোমার মেয়ে অশিক্ষিত থাকলে জাহান্নামে যাবে না, কিন্তু বেঈমান হইলে তুমি সহ জাহান্নামে যাবে। তোমার মেয়ে মূর্খ থাকলে জাহান্নামে যাবে না, কিন্তু তোমার মেয়ে সহশিক্ষা করতে গিয়ে দইয়ুস হয়ে গেলে কাল কিয়ামতের মাঠে তোমাকে সহ জাহান্নামে নিয়ে যাবে। তোমার মেয়ে আল্লাহকে বলবে, "রব্বানা ওয়া আতিহিম যিফাইনি মিনাল আযাব।" আয় আল্লাহ, আমাদের বাপ মাকে আমাদের ডবল আযাব দাও। কারণ বাপ মা হুজুরের ওয়াজ শুনছে, মাহফিলে গেছে, তারপরে বাৎসরিক মাহফিল শুনছে, কেন্দ্রীয় মসজিদের খতিবের ওয়াজ শুনছে, প্রধান বক্তার ওয়াজ শুনছে। ওরা বলছে যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম সঠিক না, সহশিক্ষা জায়েজ নাই, নারী আর পুরুষ একসাথে পড়বে, এটা হারাম, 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 কবিরা গুনাহ। এই কথা বলার পরেও আমার বাপে, আমার মা, এই দুর্ভাগারা আমারে কি করছে, সহশিক্ষা পড়াইতে ওখানে পাঠাইছে। আমি সেখানে গিয়ে, হ্যাঁ, কি করতে গেছি? কি করে রে, কি স্টাডি করে জানি? Group study. কি করতে গেছে? গ্রুপ স্টাডি করতে গেছে। কপত কপতি, তরুণ তরুণী, যুবক যুবতী, নারী পুরুষ, প্রাপ্ত বয়স্ক পূর্ণ, ওনারা দুইজনে গিয়ে কোথায় গেছে? গ্রুপ স্টাডি করতে গেছে। একবারে গ্রুপ স্টাডিতে ধর্ষিতা হইয়া শেষ, ধ্বংস, হত্যা হয়ে গেছে। অথবা গ্রুপ স্টাডি করতে গিয়ে, যৌথ শিক্ষায় শিক্ষিত হতে গিয়ে নিজেকে master, doctor, engineer, chairman, member, MP, মন্ত্রী, প্রধানমন্ত্রী বানানোর স্বপ্ন, দুঃস্বপ্ন, দুষ্প্রাপ্য স্বপ্ন দেখতে গিয়ে এখন সে পুরা দইয়ুস হয়ে গেছে। তাইলে এখন আমার বাপ মাকে আমার চেয়ে ডবল শাস্তি দাও, ওয়ালআনহুম লানান কাবীরা, আমাদের চেয়ে বেশি লানত, অপদস্থ, অপমানিত করো। কথা বুঝতেছেন? তাহলে ইসলামই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এই বয়ান রাস্তায় ঘাটে, মাঠে ময়দানে, বাজারে দোকানে, বাড়িতে বাড়িতে, নারী নারী, পুরুষ পুরুষ, সব জায়গায় শিক্ষক ছাত্রদেরকে, শিক্ষিকা ছাত্রীদেরকে করবেন তো ইনশাআল্লাহ? এখন যখন ধর্মই একটা, ইসলাম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, তাহলে অমুসলিমরা যে আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিম উপজাতি আছে না নাই?
এরা এই অবস্থা মৃত্যুবরণ করলে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তো এরা তো আল্লাহর কাছে বলবে, আল্লাহ, এই যে ওলামায়ে কেরাম, সভাপতি, সেক্রেটারি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, সাধারণ মুসলমান, তাওহীদবাদী, ওলামায়ে কেরাম, ইমানদার মুসলমান, না নরনারী, এরা সবাই তো আপনার কাছে কেউ দরখাস্ত করে নাই যে আল্লাহ দয়া মায়া করে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দেন। আপনারা কেউ এই দরখাস্ত করছেন? কথা বলেন। এখানে উপস্থিত যারা আছেন, নবমুসলিম ছাড়া, আমরা যারা বাপ দাদার সূত্রে মুসলমান, আমরা কি কেউ বলছি যে আল্লাহ দয়া করে, মায়া করে, এহসান করে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দেন? এ কথা তো আমরা বলি নাই। তাহলে আমাদের এই এলাকাবাসী হিন্দুরা, বৌদ্ধরা, উপজাতিরা, এরা আছে না নাই? তো এরা কি আল্লাহর কাছে দরখাস্ত করছে যে আল্লাহ দয়া মায়া করে আমাদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খুঁই, ব্রু, মুরুং, মারমা, তঞ্চঙ্গ্যা, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, এই সমস্ত জাতি, উপজাতি অমুসলিমের ঘরে জন্ম দিয়ে চিরস্থায়ী জাহান্নামী বানান? এই কথা বলেন, এরাও তো বলে নাই। তাহলে আজকে আপনি আর আমি না চাইতে জান্নাতি, আর তারা না চাইতে জাহান্নামী। তারাও যদি মুসলমানের ঘরে জন্ম হইতো, আল্লাহ চাইলে তো তাদেরকেও মুসলমানের ঘরে জন্ম দিতে পারতো। কথা বলেন, পারতো কি পারতো না? অবশ্যই পারতো। তাহলে তারাও মুসলিমের ঘরে জন্ম হইয়া চিরস্থায়ী জাহান্নামী হইল, আপনারা মুসলমানের ঘরে জন্ম হইয়া চিরস্থায়ী জান্নাতি হইলেন। এটা কেমন কথা হইল? তাদের তো একটা প্রশ্ন আছে। আমরা যখন দাওয়াত দিতে যাই, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, উপজাতিরা আমাদেরকে কিন্তু এই প্রশ্ন করে যে হুজুর, আপনার কথাই যদি সঠিক হয়, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ সকল বিষয়ে ক্ষমতাশীল। আল্লাহ যখন কোন ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ কোনো কিছু করতে চাইলে শুধু কি বলেন? হও, আর এটা কি হয়ে যায়? এতে কি আপনাদের কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। তো ওরা বলতেছে, তাহলে আল্লাহ চাইলে তো আমাদেরকে মুসলমান বানায় পাঠাইতে পারতো। আপনার মতো মুসলমানের ঘরে আব্দুর রহিম, আবুল কালাম, আব্দুর রহিম, আবুল হাশেম, হ্যাঁ, আবুল কাসেম, আব্দুল্লাহ, তারপরে, হ্যাঁ, খাদিজা, আয়েশা, সিদ্দিকা, এদের ঘরে আমাদেরকেও জন্ম দিত, দিয়ে আমাদেরকে কি করতো? মুসলমান বানাইতো। বলে কি বলে না? হ্যাঁ, এখন তারা এই প্রশ্ন তো আল্লাহর কাছেও করবে, আয় আল্লাহ, অমুসলিমরা যখন চিরস্থায়ী জাহান্নামের দিকে যাবে, তখন তো তারা বলবে, আল্লাহ, আপনি তো বলছেন লিকুল্লি উম্মাতের রসুল, প্রত্যেক উম্মতের জন্য রসুল আছে। ওরা বলবে লিকুল্লি কওমিন হাদ, আপনি বলছেন প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শক আছে। আপনি বলছেন ওয়াইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযির, এমন কোনো জাতি নাই যাদের মধ্যে ভীতি প্রদর্শনকারী পাঠানো হয় নাই। ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমি এমন নয় যে কোনো জাতিকে শাস্তি দিব অথচ এর পূর্বে তাদের কাছে রসুল প্রেরণ করব না। এগুলো প্রত্যেকটা কোরআনের আয়াত। ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, নবী রসুল পাঠানো ছাড়া কোনো জাতিকে আমি শাস্তি দিব না। আল্লাহ, আপনি বলছেন নবী রসুল পাঠানো ছাড়া শাস্তি দিবেন না। আমরা আপনি যাকে খাতামুন নবিয়্যিন বলছেন, ওয়া খাতামান নবিয়্যিন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। তো আপনিও বলছেন উনি খাতামুন নবী, আপনার নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম তারাও বলছে উনি খাতামুন নবী, শেষ নবী। নবীও বলছে আনা খাতামুন নবিয়্যিনা লা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তাহলে আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার 1455 বছর পরে বাংলাদেশের কিশোরগঞ্জের ভৈরব থানার অমুক এলাকায় জন্মগ্রহণ করছি, কালিকা প্রসাদে, নাকি কালিকা প্রসাদ এলাকায় জন্মগ্রহণ করছি। তখন তো আমাদেরকে কেউ কি করে নাই? এই এখন কি কোনো নবী রসুল উপস্থিত আছে? তখন তারা বলবে, আল্লাহ, তাহলে আমরা যে দুনিয়াতে আসছি যখন, তখন তো নবী রসুল ছিল না, আমাদেরকে দ্বীনে হকের দাওয়াত, ইসলামের দাওয়াত তো কেউ দেয় নাই। তখন আল্লাহ বলবে, কেন? শেষ নবী, আমি নবুয়তের দরজা বন্ধ করছি, রেসালাতের দরজা বন্ধ করছি, কিন্তু নবীওয়ালা কাজ তো বন্ধ করি নাই। আমি কোরআন পাঠাইয়া বলছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস, এই কোরআন সমগ্র মানব জাতির জন্য হেদায়েতের মেসেজ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছি, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, এই দুনিয়ার সমস্ত মানুষেরা, আমি তোমাদের সবার নিকটে সর্বশেষ রসুল হিসাবে প্রেরিত হয়েছি। আমি আমার নিজেকে বলছি মালিকিন নাস, ইলাহিন নাস, আমি তো বলি নাই মালিকিল মুসলিমিন, ইলাহাল মুসলিমিন, এ কথা কি আল্লাহ বলছে? এই কথা তো বলি নাই, সমস্ত মানুষের মালিক বলছি। আমি শেষ নবীর উম্মত, এই ওলামায়ে কেরাম, তোলাবায়ে এজাম, সভাপতি, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এই যে মুসলমানরা, তবলিগিরা, এই যে খানকাওয়ালারা, এদের সবাইকে তো বলছি কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। লিন্নাস সমস্ত মানুষের জন্য। লিন্নাস মানে কি? সমস্ত মানুষ। ওলামায়ে কেরাম বুঝবেন আলিফ লাম ইস্তেগরাকি মানে আরবি ব্যাকরণ অনুযায়ী কোনো শব্দের শুরুতে যদি আলিফ আর লাম আসে, তাহলে ওই শব্দে ওই গোষ্ঠী জাতির সকল সদস্য শামিল হয়, উদ্দেশ্য হয়। কুল ফর্দ, কুল আফরাদ এটার ভিতরে শামিল। মানুষের সংজ্ঞায় যে পড়বে সে আন্নাসের সদস্য। তখন অমুসলিমরা বলবে, না আল্লাহ, এই যে মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুবাল্লিগ, মুজাহিদ, এই যে বড় বড়, হ্যাঁ, তবলিগওয়ালা, বড় বড় খানকাওয়ালা, হ্যাঁ, এরকম বিভিন্ন জিকিরের ফাটি, এরা তো কোনোদিন আমাদেরকে বলে নাই ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, অথচ এরা আমাদের সাথে একই গ্রামে জন্মগ্রহণ করছে, একই খাতে চাষাবাদ করছে, একই রাস্তা দিয়ে চলাফেরা করছে, একই বাজারে বাজারঘাট করছে, একই নদীতে মাছ ধরছে, একই পুকুরে গোসল করছে, কিন্তু কোনোদিন তো বলে নাই ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। কারণ আমরা জানতাম সকল ধর্ম সঠিক, প্রত্যেকে নিজ ধর্ম পালন করে স্বর্গে যাবে। এবং আমাদের দেশের ক্ষমতাশীল থেকে নিয়ে সর্বনিম্নে যে যে স্তরে আছে সবাই বলতো ধর্ম যার যার, উৎসব সবার, সব ধর্ম সঠিক। নাউজুবিল্লাহি মিন যালিক। আমরা তো সকল ধর্ম সঠিক জানতাম, এজন্য আমরা হিন্দু ধর্মের উপরে অটল ছিলাম, বৌদ্ধ ধর্মের উপরে অটল ছিলাম, খ্রিস্টান ধর্মের উপরে অটল ছিলাম, আমরা ইহুদি ধর্মের উপরে অটল ছিলাম। কিন্তু এই মুসলমানরা, এই ওলামায়ে কেরাম, এই তোলাবায়ে এজাম, এই মুবাল্লিগিনে ইসলাম, মুজাহিদিনে মিল্লাত, এই তাওহীদবাদীরা, এরা জানতো না, আল্লাহ একজন, তার দেওয়া জীবন বিধান একটা, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। আল্লাহ, এই মুসলমানরা যদি দাওয়াত দিত, হয়তোবা আমরা ঈমান আনতাম।
বলতো কি বলতো না? কথা বলেন, বলবে কি বলবে না? কোরআন শরীফে আছে, মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর। আয় আল্লাহ, আমাদের কাছে তো জান্নাতের সুসংবাদদাতা কেউ আসে নাই, জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী কেউ আসে নাই। আজকে যদি আপনার আমার সময়ের কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো অমুসলিম থেকে থাকে আমাদের এই এলাকার মধ্যে, যদি আমরা কোনো না কোনোভাবে এদেরকে ইসলামের দাওয়াত না দিই, তাওহীদের দাওয়াত না দিই, এদের কাছে ইসলামের সঠিক ব্যাখ্যা তুলে না ধরি, এদের কাছে তাবলিগ দাওয়াত পৌঁছানোর মতো না পৌঁছাই, তাহলে কাল কিয়ামতের মাঠে এদের যদি হুজ্জত কায়েম না হয়, তাহলে হতেও পারে এরা বলতে পারে, মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর। এটা টিকবে কি টিকবে না, এই প্রশ্ন গ্রহণযোগ্য হবে কি হবে না, সেটা ভিন্ন জিনিস, কিন্তু তারা করতে পারে কি পারে না? অলরেডি করতেছে।